আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এগুলো দেখতেই পাচ্ছেন লোভনীয় গলদা চিংড়ি, আমার সবচাইতে ফেভারিট একটি মাছ। আমার লাইফে ছোটবেলা থেকে যদি আমি কোনো একটা মাছ সবচেয়ে বেশি পছন্দ করি এবং পছন্দের প্রথম তালিকায় থাকে, সেটি হচ্ছে এই গলদা চিংড়ি। এটি আমার খুবই পছন্দের। আর আমাদের বাসায় আমরা কাঁটাযুক্ত মাছ তেমন একটা খেতাম না বিধায় এটি বিশেষ করে আব্বু নিয়ে আসতো প্রচুর পরিমাণে। কিন্তু এখন আমার আম্মু বাসায় তেমন বেশি কেউ খায় না, আমি, আমার মেজো বোন। আম্মু কোলেস্টেরলের জন্য তেমন খেতে চায় না, তাই কখনো আনলে অল্প পরিমাণ এনেই প্রায় সময় রান্না করে দেয় আম্মু আমাকে। আর এই দিনেরটি আমি নিজেই কুক করেছি বিধায় ভিডিও করছি, কারণ আম্মু তাড়াহুড়া করে কুক করে ফেলে, তাই আমি ফুটেজগুলো নিতে পারি না। আমি ঘুম থেকে ওঠার আগে আম্মুর রান্না শেষ হয়ে যায়। দেখতে পাচ্ছেন মাছগুলো পরিষ্কার করে নিয়ে ওয়াশ করার পর তেলে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এগুলো আমাকে সব রেডি করে দিয়েছে, জাস্ট আমি কুক করছি। তখন আমি আমার আম্মুর বাসায় ছিলাম, আর আমার মনের মতো করে খাওয়া দাওয়া যা যা পছন্দ তা খাওয়ার চেষ্টা করছি, যা আমার সবচেয়ে ভালো লাগে ছোটোবেলা থেকেই সেই খাবারগুলো। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটি এত সুন্দর লাগছে, কাঁচামরিচ আর টমেটো দেওয়াতে এটির সৌন্দর্য অনেক বেড়ে গিয়েছে। আর প্রায় যখন হালকা মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসছে পেঁয়াজ থেকে, এবার এই পর্যায়ে হালকা লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেব। আমার এটি খুব ঝাল ঝাল করে খেতে ইচ্ছে করে, তাই আমি এটিতে অনেক ঝাল পছন্দ করি বিধায় আমি কাঁচামরিচও দিয়েছি, সাথে লাল গুঁড়া মরিচও দিয়েছি। এবার আমি এক পর্যায়ে চটাং করে আমার এই গলদা চিংড়িগুলো কষিয়ে নেওয়ার জন্য পাতিলে ঢেলে দিলাম। চমলক্ষভাবে ভালো করে দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে এগুলো কষিয়ে নিতে হবে যাতে মাছের ভেতর সম্পূর্ণরূপে লবণ মরিচ একদম ভালো করে ঢুকে যায়। এটির কম্বিনেশন যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক পর্যায়ে আমি একটু করে লিকুইড দুধ দিয়ে দিলাম, আর এরপর প্রায় অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। এটি অল্প আঁচে রান্না করতে হয়, তাড়াহুড়া করলে পুড়ে যায় মশলাগুলো, তাই অল্প আঁচে আস্তে ধীরে ধৈর্য সহকারে রান্না করতে হবে।
আর আপনাদের কার কার এই গলদা চিংড়ি পছন্দ, কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ছোট ছোট রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যখন পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে এবং তেল বেরিয়ে এসেছে, আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। পারফেক্ট কুক শেষ। এবার আমি বেইমতেহান একদম বসে পড়েছি গরম গরম ভাতের সাথে। এগুলোর পাগুলো আমার অনেক মজা লাগে। গলদা চিংড়ির পাও অনেক টেস্টি হয়ে থাকে। উপরে খোলসটা ছেড়ে দেওয়ার পর চিবিয়ে খেতে অনেক মজা। আর দেখতে পাচ্ছেন খুবই লোভনীয়। হয়তোবা আপনাদের জিভেও জল আসতে পারে, আমার তো চলে এসেছে, তাই আমি সাবার করার জন্য বসে পড়েছি। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Please, please, please subscribe my channel. আর পরবর্তীতে বলে রাখি, অনেকে উপরের আবরণ দেখে সবাইকে জাজমেন্ট করে, দয়া করে কাউকে কখনোই জাজমেন্ট করবেন না। Don't judge a book by its cover. Bye bye.